হাই বন্ধুরা, শুভ সকাল জানাই সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমি গোলাপ বাগানে কাজ করতে এসেছি। ঘরের কাজ ছেড়ে দিয়ে গোলাপ বাগানে কোদাল নিয়ে চলে এসেছি। ঘাস হয়ে গেছে, তো ঘাসগুলো চাঁছা লাগাতে হবে কোদাল দিয়ে, তাহলে পরিষ্কার হবে। তো ঘাস চাঁচার পর জল দেওয়া হবে, সার দেওয়া হবে। তার আগে ঘাসগুলো পরিষ্কার করতে হবে। চলো, আমি যে কাজ করছি তোমাদের দিকে দেখাচ্ছি।
ল।
দেখো, একবার চাঁছা হয়ে গেছিলো, তো তখন মাটিতে রস ছিল, তার জন্যে ঘাসগুলো আবার বেঁচে গেছে। ঘাসগুলো দেখো, ঘাসগুলো আবার ওই জন্যে বেঁচে গেছে, রস ছিল যেহেতু মাটিতে। তো আবার এই ঘাসগুলোকে যদি না চাঁছা দিই এই কোদাল দিয়ে জল দিলে, তো ঘাসগুলো বড় বড় হয়ে যাবে, যেহেতু সার দেওয়া হবে। তো তার জন্যে এই কোদাল দিয়ে চেঁচে দেওয়া হচ্ছে। এরকম করে করে চাঁচতে হয়, পুরো বাড়ি চাঁচতে হবে। তারপর সার খাইয়ে জল পাওয়ানো হবে। এই ঘাস চাঁচতে চাঁচতে এই যে গাছগুলো, এই যে গায়ে লাগে না, পুরো গা পুরো চিরাচিরি হয়ে যায়। এই দুটো গা পুরো চিরা হয়ে যায়। তো এই কাঁটাগুলো খুব ব্যথা করে ফুটে গেলে। তারপরে হাত দিয়ে আবার গাছের গোড়ার ঘাসকে বের করতে হয়, টেনে টেনে বের করতে হবে ঘাসগুলোকে, নাহলে বড় বড় হয়ে যায় ঘাস যদি না পরিষ্কার করা হয়। এ দেখো, এই একটা গাছ যেমন মরে গেছে, একে কেটে বাদ দেওয়া হবে। এ দেখো, এই যে বর্ষার সময় এইসব গাছ, বর্ষার যে অতিরিক্ত বৃষ্টির কারণে তো গোলাপ গাছ মারা যায়। একে পুরো বাড়ি থাকতে বের করে দিলে পরিষ্কার হয়ে যায়, ভালো হয়। এই হাত ঘাস বের করতে বের করতে হাতে কাঁটাও ফুটে খুব ব্যথা করে। এই হাতে কাঁটা ফুটে খুব ব্যথা করে। ওই বাড়িটা করেছিলাম কালকে, ওটা কালকে করেছিলাম, এইটা আজকে, পুরো বাড়িটা আজকে হবে। একে সকাল বিকাল করে শেষ করতে হবে, কেননা কালকে আমার ধান ঝাড়া হয়নি, ধান ঝাড়তে হবে, তো অনেক কাজ, তার জন্য এটা আজকে শেষ করতে হবে।
একটা চাষ করলে চাষে যে কত পরিমাণে খাটনি, পরিশ্রম করলে তবে চাষের ফল পাওয়া যায়। পরিশ্রম করতে হবে, খরচা করতে হবে, তবেই তার ফলটা পাবো আমরা। হুম। দেখো গোলাপ গাছে এগুলো তো আন ফুল উঠেছে। পাতা আন কাকে বলে? গোলাপ গাছের পাতা আন আছে, মানে সেটা শুধু পাতা হবে, কোনো এরকম ফুল ধরবে না, তো সেটাকে বলে পাতা আন। শুধু পাতাই হয়ে হয়ে যাবে। একই গাছের মধ্যে ফুলও হবে, আবার পাতা আনও হয়, এলাও হয়। সেই এলা যাকে বলছি, তো এলা, ওই এলা গাছের কোনো দিন ফুল হবে না, ও সারা জীবন এরকম এলা হয়ে হয়েই যাবে। আর পাতা গাছেরও তাই, শুধু পাতা হয়ে হয়ে যাবে। এই যে ফুল গাছে ফুল, একটা গাছেই অনেক রকম আছে, দেখাচ্ছি দেখো। এই দেখো, এই যে ডালগুলো কেটে দেওয়া হয়ে গেছে, এটা কেটে ফেলে দেওয়া হয়ে গেছে, এগুলো পাতা আন বলে। দেখো এগুলোর মধ্যে কোনো একই রকম গাছ পুরো দেখতে, কিন্তু বুঝে নিতে হয় আমাদের দিকে, যেহেতু আমরা অনেক দিন দিয়েই চাষ করছি, যারা চাষ করে জানবে তারা এর গুণ। তো এই দেখো পাতা গাছের কোনো আন নেই, দেখো কোনো ফুল হবে না, এটা শুধু এরকম পাতা হয়ে হয়ে একটা গাছ পুরো আর কি বড় হয়ে হয়ে যাবে, এর কোনো ফুল হবে না, এরকম পাতা হবে শুধু। এই দেখো এখানে অনেক কেটে ফেলা হয়েছে, এই দেখো দেখো এলা বলছি, এলা দেখো, এলা জিনিসটা কি তোমাদের দিকে দেখাচ্ছি দেখো। দেখো একটা এই যে গাছের মধ্যে দেখো কতগুলো ফুল হয়েছে। তো এই গাছেরই মধ্যে এই দেখো এলা হয়েছে, এই দেখো, এই দেখো এই গাছটার এলাটা, দাঁড়াও ভাঙতে দাও। এই গাছের গোড়া দিয়েই একটা ফুল গাছও থাকবে, এই যে এলাও থাকবে। এলা গাছটা দেখো, শুধু এরকম সরু হয়ে লম্বা হয়ে উঠে চলে যাবে, এর কোনো ফুল টুল কিচ্ছু হবে না। কাঁটা থাকবে, পাতা থাকবে আর এলা। কিন্তু এই এলা গাছেরই জন্ম এই ফুল গাছ। এই এলা গাছকেই প্রথমে এই গোলাপ গাছের জন্ম এই এলা গাছ দিয়ে, এই এলা গাছ দিয়েই গোলাপ গাছের জন্ম। কিন্তু যখন এ গাছ গোলাপ গাছ দিয়ে দেবে, এই এলাটা বাদ দেওয়া হয়ে যাবে, এ আর কাজে লাগবে না, এ বাদ। তখন এই গোলাপ গাছ হয়ে এক কত ফুল দেবে। কিন্তু গোলাপ গাছের জন্ম এই এলা দিয়ে। ফুল হয়ে যাওয়ার পরে এই এলাটা বাদ। গাছটা যখন বড় হয়ে যাবে এই এলাকে ভেঙে বা কেটে দেওয়া হবে এই গোড়া দিয়ে। আবার এর গোড়াটা না, গাছের গোড়ায় যদি এই গোড়াটা ভেঙে দিয়েছি, তো এখান থাকতে যদি আমি কেটে নিতাম তাহলে আবার হতো। তাই ভেঙে দেওয়ার ফলে ও আর হতে পারবে না, ও আর হবে না, ফেলে দেওয়া হবে ওকে।